সুপ্রিয় UG third year Bangla honours ছাত্রছাত্রী, এই বছর 2024-এ আপনারা যারা টার্ম এন্ড এক্সাম দেবেন, আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদেরকে দেওয়া হবে। এখান থেকে অতি অবশ্যই কমন থাকবে। তবে এই মুহূর্তে তিন ধরনের ক্যাটাগরি যদি আমরা ধরে নিই, যে কিছু স্টুডেন্ট আপনারা এমন থাকবেন যে ধরুন অ্যাসাইনমেন্টে 20-র 20 আছে, এবার এক পেলে পাস, তাহলে শুধুমাত্র পাস করলেই আপনারা খুশি। বিভিন্ন রকম দিক থেকে আপনাদের অবস্থা অনুযায়ী আপনারা এক পেতে চাইছেন, সেক্ষেত্রে কী হবে, এই এত প্রশ্ন কিন্তু সাজেশান হলেও বেশ কিছু প্রশ্ন আপনাদেরকে দেওয়া হবে। তার কারণ প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আমাদের হাতে নেই, তাই বিভিন্ন দিক থেকে সব প্রশ্নই ইম্পর্ট্যান্ট, তাই কিছু না কিছু প্রশ্ন আমাদের কিন্তু একটু টাচে রাখতে হবে। এখন তাই আপনাদের বেশি প্রশ্ন করার দরকার নেই। আপনারা কি করবেন, কারণ আপনাদের এক প্রয়োজন, এক নাম্বার পেতে হবে লিখিত পরীক্ষায়। এক্ষেত্রে আপনারা ওই বীরাঙ্গনা কাব্যের যে তিনটে সর্গ ওখানে দেওয়া হয়েছে, প্রথমে দুষ্মন্তের প্রতি শকুন্তলা, তারপরে সোমের প্রতি তারা এবং লক্ষণের প্রতি শূর্পণখা, এই যে তিনটে দেওয়া হয়েছে, এই তিনটে কভার যদি করতে পারেন তাহলে কিন্তু প্রশ্ন এখান থেকে অতি অবশ্যই কমন থাকবে এবং আপনারা কিন্তু অনায়াসে এক পেয়ে যাবেন। পাশাপাশি দেখবেন আপনাদের বইতে 32 নম্বর পৃষ্ঠাতে দেখবেন ওই প্রশ্ন তুলে লাইন তুলে প্রশ্ন দেওয়া হয়েছে, ওইগুলো কিন্তু 5 নম্বরের জন্য একটা ইম্পর্ট্যান্ট, ওইখান থেকে যে তিনটে আছে নিচের দিকে ওইখান থেকে কিন্তু একটা আসতে পারে। এইবারে ধরুন পাস নয়, আপনাদের মধ্যে অনেকে এমন থাকবেন যে একটু অনার্স রাখতে চায় বা একটু মোটামুটি একটা ভালো নাম্বার নিয়ে পাস করতে চায়, সেক্ষেত্রে সুপ্রিয় ছাত্রছাত্রী আজকের এই ভিডিওতে 10 নাম্বারের এবং 5 নাম্বারের যে প্রশ্নগুলো দেওয়া হবে এইগুলো অতি অবশ্যই আপনারা কভার করার চেষ্টা করবেন। এরপরে ধরুন এমন কিছু সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা থাকবেন যারা একেবারে টপ করতে চান, যে একেবারে মানে অনার্স নয় তার থেকেও একেবারে আরও বেশি নাম্বার আমি টপ করব আমার কলেজের মধ্যে, বা সবথেকে বেশি রাখার একটা যে টেন্ডেন্সি, এইরকম মানসিকতা চিন্তাভাবনা নিয়ে যারা পড়াশোনা করছেন, সেক্ষেত্রে অবশ্যই এই সাজেশান আপনারা ফলো করবেন। পাশাপাশি আপনারা নিশ্চয়ই এই রকম চিন্তাভাবনা নিয়ে যখন পড়াশোনাটাকে এগিয়ে এনেছেন এত দূর, সেক্ষেত্রে আপনাদের যে নিজস্ব যে স্ট্র্যাটেজি সেটা অবশ্যই আপনারা ফলো করবেন। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, আজকের এই ভিডিওতে এই CC-BG-11 বা HBG-11 এই 2024 টার্ম এন্ড পরীক্ষার জন্য যে সমস্ত প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলোই আজকের এই ভিডিওতে আমরা এক এক করে দেখব।
আমাদের প্রথম প্রশ্ন, বীরাঙ্গনা কাব্যের দ্বিতীয় সর্গ ও পঞ্চম সর্গের শিরোনাম উল্লেখ করুন। এই দুই পত্রের নায়িকার প্রেম নিবেদনের মধ্যে মিল ও অমিলগুলি আলোচনা করুন। বা প্রশ্নটা একটু ঘুরিয়ে আসতে পারে, তারা ও শূর্পণখা চরিত্র দুটির তুলনামূলক আলোচনা। এর পরের প্রশ্ন, বীরাঙ্গনা কাব্যের প্রথম সর্গের শীর্ষনাম উল্লেখ করুন। এই পত্রের পত্রলেখিকা শকুন্তলার মধ্যে প্রেমাস্পদের প্রতি যে আশা স্বপ্নের কথা রয়েছে তার বর্ণনা দিন। এর পরের প্রশ্ন, বীরাঙ্গনা কাব্যের পত্রলেখিকাদের বয়ানে নাটকীয় একোক্তি বা ড্রামাটিক মনোলগের ধরন লক্ষ্য করা যায়। পাঠ্যপত্র তিনটি অবলম্বনে বিষয়টি আলোচনা করুন। এর পরের প্রশ্ন, নারীকে আপন ভাগ্য জয় করিবার কেহ নাহি দিবে অধিকার, হে বিধাতা, এই কবিতাংশটি কোন কবিতা থেকে উদ্ধৃত? কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? কবিতাটির মূল বিষয় ভাবনা নিজের ভাষায় লিখুন। এর পরের প্রশ্ন, অবসন্ন চেতনার গোধূলি বেলায় শীর্ষ কবিতার মধ্যে কবিগুরুর মৃত্যু চেতনার যে স্বরূপ ফুটে উঠেছে তার পরিচয় দিন। এর পরের প্রশ্ন, বিদ্রোহী অথচ রোমান্টিক সত্তার যে পরিচয় বিদ্রোহী কবিতাতে পাওয়া যায় তা আলোচনা করে আলোচ্য কবিতা অবলম্বনে কবি নজরুলের পুরাণ ভাবনার পরিচয় দিন। এর পরের প্রশ্ন, ফুল ফুটুক না ফুটুক কবিতায় নিরাশার পটেও শেষ পর্যন্ত আশাবাদের কথা ধ্বনিত হয়েছে, আলোচনা করুন। বা এর যে নামকরণের সার্থকতা এটাও কিন্তু একটু দেখে রাখতে হবে। আমরা চলে যাব এর পরের পেজে। এই প্রশ্নগুলো আমরা 5 নম্বরের জন্য করব, তবুও কিন্তু 10 নম্বরের প্রশ্ন 5 নম্বরে আসতে পারে, আবার 5 নম্বরের প্রশ্নগুলো কিন্তু 10 নম্বরে ধরা দিতে পারে। আমাদের প্রথম প্রশ্ন, বীরাঙ্গনা কাব্যে প্রাচ্য ও পাশ্চাত্য প্রভাবের অপূর্ব সমন্বয় ঘটেছে। পাঠ্যপত্র তিনটি অবলম্বনে এই সমন্বয়ের স্বরূপ বিশ্লেষণ করুন। এর পরের প্রশ্ন, জীবন দেবতা কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? জীবন দেবতার ভাবটি জীবনের নানা রসের অভিজ্ঞতার সহিত মিলিয়া বিচিত্র হইয়া উঠিয়াছে। সমালোচকের এই মন্তব্যটির যথার্থতা আলোচনা করুন। বলাকার 37 সংখ্যক কবিতাটি কোন পত্রিকায় কী নামে প্রকাশিত হয়েছে? কবিতাটিতে কেন পুরানো যুগের বিসর্জন ও নতুন যুগের আবাহন রয়েছে? আমাদের পরের প্রশ্ন, যক্ষের নিবেদন কবিতায় বর্ষা ঋতুতে যক্ষের বিরহের ছবি কবি সত্যেন্দ্রনাথ দত্ত কিভাবে উপস্থাপন করেছেন তা নিজের ভাষায় লিখুন। এর পরের প্রশ্ন, 8 বছর আগের একদিন কবিতাটি জীবনানন্দ দাশের কোন কাব্যের অন্তর্ভুক্ত? উক্ত কবিতায় কবির যে কাব্য দর্শন ফুটে উঠেছে তা নিজের ভাষায় লিখুন। চিলকায় সকাল কবিতাটির মূল বিষয়বস্তু আলোচনা করে উক্ত কবিতাটিতে প্রেম মনস্তত্ত্বের কোন কোন দিক উন্মোচিত হয়েছে তা আলোচনা করুন। আমাদের পরের প্রশ্ন, রাস্তা কারোর একার নয় কবিতায় কবি কথক শেষ পর্যন্ত কোন সিদ্ধান্তে উপনীত হয়েছেন তা নিজের ভাষায় আলোচনা করুন। এরপর আমরা 2 নম্বরের প্রশ্নগুলো দেখব। আমাদের প্রথম প্রশ্ন, ফুল ফুটুক না ফুটুক কবিতার হরবলা ছেলেটির পরিচয় দিন। এর পরের প্রশ্ন, ফুল ফুটুক না ফুটুক কবিতার মেয়েটির দরজা বন্ধের কারণ কি? মহুয়ার দেশের মানুষের দুঃস্বপ্নের কারণ কি? আমাদের পরের প্রশ্ন, এই কিরে ফলে ফল প্রেম তরু শাখে উদ্ধৃতিটি কোন সর্গের অন্তর্গত এবং সর্গটির শিরোনাম কি? আশীর্বাদ ছলে মনে নমিতাম আমি, আমি কে? বক্তা কাকে আশীর্বাদ ছলে নমস্কার করতেন? এর পরের প্রশ্ন, যদি আজ্ঞা দেহ এবে পরিচয় দিব সংক্ষেপে, এবে শব্দের অর্থ কি? বক্তা কার কাছে কি পরিচয় দিয়েছে? আমাদের পরের প্রশ্ন, কায় মন প্রাণ আমি সঁপিব তোমারে, কোন পত্রে কার উক্তি এটি? রেখমা দাসের মনে এ মিনতি করি পদে, মধুহীন করোনাগো তব মন ককনদে, কোথা থেকে নেওয়া হয়েছে এবং কার লেখা? আমাদের পরের প্রশ্ন, মেঘনাদবধ কাব্য কার রচনা এবং এটির প্রকাশকাল উল্লেখ করুন। বীরাঙ্গনা কাব্যটির প্রকাশকাল উল্লেখ করে এটি কি জাতীয় কাব্য লিখুন। কাব্যটি কবি কাকে উৎসর্গ করেছিলেন? এর পরের প্রশ্ন, মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্যে কতগুলি পত্র স্থান পেয়েছে? কবির কতগুলি পত্র রচনা করার ইচ্ছা ছিল? বীরাঙ্গনা কাব্যে নারী চরিত্রগুলির গঠনে প্রাচ্যের আদর্শ অপেক্ষা পাশ্চাত্যের আদর্শ কেন লক্ষিত হয়? এর পরের প্রশ্ন, বীরাঙ্গনা কাব্যের বীরাঙ্গনা নামকরণের কারণ উল্লেখ করুন। প্রেমাস্পদের প্রতি অর্থাৎ দুষ্মন্তের প্রতি শকুন্তলার প্রেমভাব প্রকাশ পেয়েছে এমন চারটি শব্দ উল্লেখ করুন। আমাদের পরের প্রশ্ন, দয়ার সাগর তুমি, তা না হলে কভু রাজ্য ভোগ তেজিতে কি ভাতৃপ্রেম বসে? দয়ার সাগর তুমি করো দয়া মোরে। উদ্ধৃত কবিতাংশটিতে দয়ার সাগর শব্দটি কবি মাইকেল মধুসূদন দত্ত কেন দুবার ব্যবহার করেছেন? এর পরের প্রশ্ন, টিকা লিখুন, গন্ধর্ব বিবাহ। আমাদের পরের প্রশ্ন, রচনাকাল উল্লেখ করে পাঠ্য মেঘদূত কবিতাটি কোন কাব্যের অন্তর্গত লিখুন। কাকে উদ্দেশ্য করে রবীন্দ্রনাথ ঠাকুর কবিতাটি শুরু করেছিলেন? এর পরের প্রশ্ন, রচনাকাল উল্লেখ করে পাঠ্য জীবন দেবতা কবিতাটি কোন কাব্যের অন্তর্গত লিখুন। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন দেবতা কবিতার বধূর প্রবেশক বা প্রাগভাস পাওয়া যায় এমন কবিতাত্রয়ের নাম লিখুন। এর পরের প্রশ্ন, রচনাকাল সহ রবীন্দ্রনাথ ঠাকুরের স্বপ্ন কবিতাটি কোন কাব্যের অন্তর্গত লিখুন। পাঠ্য কবিতাটি কয়টি স্তবকে বিন্যস্ত? এর পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের যে কাব্যত্রয়ের মধ্যে অতীত ভারতবর্ষকে জানবার ইচ্ছা প্রকাশ পেয়েছে সেগুলির নাম লিখুন। রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্যগ্রন্থে মোট কয়টি কবিতা রয়েছে? উল্লেখ্য কবিতার মধ্যে কতগুলি কবিতা সবুজপত্র পত্রিকায় প্রকাশিত হয়েছে? আমাদের পরের প্রশ্ন, রচনাকাল সহ রবীন্দ্রনাথ ঠাকুরের দূর হতে কি শুনিস কবিতাটি কোন কাব্যের অন্তর্গত লিখুন। আলোচ্য কবিতাটি কাব্যের কত সংখ্যক কবিতা? আলোচ্য কবিতাটি পূর্বে প্রবাসী পত্রিকায় কি নামে প্রকাশিত হয়েছিল? আমাদের পরের প্রশ্ন, রচনাকাল সহ রবীন্দ্রনাথ ঠাকুরের সবলা কবিতাটি কোন কাব্যের অন্তর্গত লিখুন। যক্ষের নিবেদন কবিতাটি কার লেখা? কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কবিতাটি রচনার ক্ষেত্রে বাংলা কোন ছন্দরীতি অবলম্বন করা হয়েছে? যক্ষ কোথায় এবং কেন নির্বাসিত হয়েছিল? এর পরের প্রশ্ন, মহমুদগড় কবিতাটির রচনাকাল উল্লেখ করে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত লিখুন। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উক্ত কবিতায় আমি শব্দের প্রয়োগ কতবার আছে? এর পরের প্রশ্ন, পাঠ্যে রয়েছে এমন একটি মনোলগধর্মী কবিতার নাম লিখুন। কবিতাটি কার লেখা? কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? রচনাকাল সহ জল দাও কবিতাটি কোন কাব্যের অন্তর্ভুক্ত লিখুন। এর পরের প্রশ্ন, জল দাও কবিতাটিতে ব্যবহৃত হয়েছে এমন চারটি সর্বনাম লিখুন। এর পরের প্রশ্ন, জল দাও কবিতাটিতে জল কিসের প্রতীক? আমাদের শেষ পেজের প্রশ্নগুলো আমরা এখন দেখে নেব। আমাদের প্রথম প্রশ্ন, লাল ইস্তেহার কবিতার প্রথম পংক্তিতে কোন ধরনের বার্তা ফুটে উঠেছে? লাল ইস্তেহার কবিতায় সমাসোক্তি এবং অতিশয়োক্তির প্রয়োগ হয়েছে এমন দুটি পংক্তির উল্লেখ করুন। এর পরের প্রশ্ন, অলঙ্কার নির্ণয় করুন। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, গায়ে হলুদ দেওয়া বিকেল। এর পরের প্রশ্ন, প্রকাশকাল সহ রাস্তা কারো একার নয় কবিতাটি কোন কাব্যগ্রন্থের কবিতা? পাঠ্যে রয়েছে এমন একটি গদ্য কবিতার নাম লিখুন। কবিতাটি কার লেখা? গদ ধাতুর অর্থ কী? আলোচ্য কবিতায় রাস্তা শব্দটি প্রতীক হিসেবে কিসের প্রকাশ করেছে? এর পরের প্রশ্ন, ধর্মের সঙ্গে কখন কারো ঝগড়া থাকে না? এর পরের প্রশ্ন এবং শেষ প্রশ্ন, বিজ্ঞান কখন ভাড়াটে জল্লাদের ভূমিকা নেয়?
সুপ্রিয় UG third year Bangla honours ছাত্রছাত্রী, এই ছিল 2024 টার্ম এন্ড পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আগামীতে আমরা অন্যান্য পেপারগুলো কভার করার চেষ্টা করব, তার জন্য অতি অবশ্যই এই চ্যানেলে আপনারা যুক্ত থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।